আয় দাঁড়া দাঁড়া।
আরে আরে কি অবস্থা, আপনি এভাবে ওনাকে মারতেছেন কেন? কি করতেছেন আপনি?
আমি ওকে কেন মারছি সেটা কি আপনাকে আমার বলতে হবে? আর আপনি বলার কে? আপনি আমাকে জিজ্ঞেস করার কে?
আশ্চর্য কথাবার্তা, আপনি আমার সামনে একটা লোককে এভাবে মারতেছেন, আমি আপনাকে জিজ্ঞেস করতে পারবো না? আপনি তো বলবেন যে লোকটার দোষ কি।
ওকে আমি কেন মারছি সেই বিষয়টা শুধুমাত্র ও আর আমি জানি। আমাদের মাঝখানে আপনি কথা বলার কে বলুন তো? আপনি প্লিজ এখান থেকে যান।
বললেই হলো, আপনি বলবেন আর আমি এখান থেকে চুপচাপ চলে যাব। আমি ওর অটোতে করে তো আসতেছি, আমি তো ওর যাত্রী। আমার সামনে আপনি ওকে এভাবে মারতেছেন, সেটা আমি জিজ্ঞেস করবো না? আপনি তো বলবেন যে কি হয়েছে নাকি?
আরে বাবা, ওর প্রতি আমার থেকে আপনার দরদ দেখি বেশি উতলে উতলে পড়ছে।
দেখুন আপু, এখন কিন্তু আপনি উল্টাপাল্টা আচরণ করতেছেন। আপনি আমার সাথে এইভাবে কথা বলতে পারেন না। এত চিৎকার চেঁচামেচি করতেছেন কেন? আপনি যদি আমার সাথে এইভাবে কথা বলেন তাহলে কিন্তু আমিও আপনার সাথে এইভাবে কথা বলতে পারি, কিন্তু আমি সেটা করতে চাচ্ছি না। আগে তো বলবেন যে কি হয়েছে।
দেখেন ভাই, আপনার সাথে আমার এত তর্ক করার কোনো দরকার নেই। আপনার যদি এতই প্রবলেম হয়ে থাকে, আমি যাকে মেরেছি আপনি তার কাছে জিজ্ঞেস করুন না যে ওকে আমি কেন মেরেছি।
আজব ব্যাপার, আপনি মানুষটাকে মারতেছেন, আমি আপনাকে সুন্দরভাবে জিজ্ঞেস করতেছি, আপনি বলে দিলেই তো হয়ে যায়। ওকে ফাইন, আমি জিজ্ঞেস করতেছি। এই যে ভাই, কি হয়েছে বলেন তো আপনি?